আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা নিউ দিল্লির মুনিরকা নামের একটা এলাকা, সেখানকার একটা সত্যি ঘটনা, একটা ক্রাইমের ঘটনা। ঘটনাটা ঘটেছিল 16ই নভেম্বর 2016 সাল। খুব শীতকালের একটা সকালবেলা, একদম আর্লি মর্নিং, মুনিরকার বাবা গঙ্গনাথ রোড বলে একটা রাস্তায় সাফাই কর্মীরা ঝাড় দিচ্ছিল। ঘন কুয়াশা ভরা সকালবেলা হঠাৎ তারা দুটো প্লাস্টিকের ব্যাগ দেখতে পায় পাশাপাশি। তারা ভেবেছিল কেউ হয়তো নিজেদের ঘরবাড়ি পরিষ্কার করে পুরনো জামা কাপড় বা পুরনো ফেলে দেওয়ার জিনিসপত্র আর ডাস্টবিনে ফেলতে যায়নি, রাস্তার ধারে রেখে কোথাও চলে গেছে। দুজন সাফাই কর্মী সেই ব্যাগ দুটোকে তুলে ময়লার জায়গায় ফেলার জন্য যায়। তারা তুলতে গিয়ে দেখে যে ব্যাগ দুটো ভীষণ ভারী। তাদের ব্যাপারটা একটু সন্দেহজনক মনে হয়। তারা পুলিশ টিমকে কল করেছিল। পুলিশ সেখানে চলে আসে। ততক্ষণে সূর্য উঠেছে, বেলা বেড়েছে, লোকজন জড়ো হয়। পুলিশ যখন ব্যাগ দুটো খোলে, দেখা যায় একটা মহিলার দেহ। দেহর বিভিন্ন অংশ ভাগ করে দুটো ব্যাগের মধ্যে প্যাক করা হয়েছে। পুলিশ আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে যে ওই যে মহিলার বডি রয়েছে, কেউ তাকে চেনে কিনা। এলাকার লোকজন কেউ সেই বডিটা চিনতে পারে না। পুলিশ বডিটাকে হসপিটালে পাঠিয়ে দেয়। পুলিশ কিন্তু নিজের মতো করে তদন্ত শুরু করেছিল। এদিকে মুনিরকার আরো একটা এলাকায় একটা নোংরা নালাতে নেক্সট ডে সেই আর্লি মর্নিং একটা বডি দেখতে পাওয়া যায়। এটাও ছিল একটা মহিলার বডি, তবে বডিটার কোনো মাথা ছিল না। পরপর দুই দিনে দুজন মহিলার দেহ পাওয়া গেছিল। এলাকাটা শান্তিপূর্ণই ছিল, তবে এই ধরনের ঘটনা এই পর্যন্ত ওখানে কখনোই ঘটেনি। তারপর থেকে লোকজন ভয় পেতে শুরু করে। তারা সন্ধেবেলায় বেরোনো বন্ধ করে দেয়। এমনকি বেশিরভাগ মা বাবা নিজেদের মেয়েদেরকে বাড়ি থেকে বাইরে যেতে দিচ্ছিল না। বিভিন্ন মিডিয়ার লোকজন, বিভিন্ন নিউজ পেপারের রিপোর্টাররা সেখানে গিয়ে জড়ো হয়, সবাই ফটো তুলছিল। নেক্সট ডে পেপারে ফটো বেরিয়েছিল সেকেন্ড দিন যে মেয়েটাকে পাওয়া গেছিল তার, বিশেষ করে তার হাতের একটা ছবি সব রিপোর্টাররাই তুলে সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিল। তার হাতে তিনটে স্টার আঁকা একটা ট্যাটু ছিল, তার কোমরেও একটা ট্যাটু ছিল, কিন্তু হাতের যে ট্যাটুটা সেইটা সব সোশ্যাল মিডিয়াতে বা নিউজ পেপারে দেখানো হয়েছিল, কারণ সেই মেয়েটার মাথাটা ছিল না। নিউজ পেপারের লোকজনরা ভেবেছিল যে ট্যাটু দেখে যদি কেউ তার পরিচিত লোকজন তাকে চিনতে পারে বা শনাক্ত করতে পারে। হয়েছিল ঠিক তাই। নেক্সট ডে একটা ছেলে সে পুলিশ স্টেশনে এসে জানিয়েছিল তিনটে স্টার আঁকা যে হাতটা, সেই হাতটা তার এক বন্ধুর হাত। তাকে জিজ্ঞেস করা হয় যে বন্ধুর পরিচয়, সে বলেছিল তার বন্ধু নিউ দিল্লিতে একটা স্পা চালায় আর সে নেপালের মেয়ে। সে রুজি রোজগারের উদ্দেশ্যে নেপাল থেকে দিল্লি এসেছে। দিল্লিতে সে একটা বান্ধবীর সাথে একটা ফ্ল্যাট শেয়ার করে, একসাথে তারা দুজনে একটা স্পা চালায়। এই কথাটা যখন পুলিশ জানতে পারে, পুলিশের কোথাও না কোথাও একটা সন্দেহ ছিল যে পরপর দুদিন যে দুজন মহিলা মারা গেছে, এই দুজন মহিলা পরস্পরের মধ্যে কোনোভাবে কানেক্টেড হতেই পারে। সেই জন্য পুলিশ সেই ছেলেকে, মানে নায়সার বন্ধুকে জিজ্ঞেস করে যে নায়সা দিল্লিতে কোথায় থাকতো, সেই অ্যাড্রেসটা তার জানা আছে কিনা। সে বলে হ্যাঁ, সে জানে, সে নায়সার ফ্ল্যাটটা চেনে, যেখানে নায়সা নিজের এক বান্ধবী সুষমার সাথে থাকতো। সুষমা ছিল আসামের আর নায়সা ছিল নেপালের। যাই হোক, সেই ফ্ল্যাটটাতে সেই ছেলেটা পুলিশ টিমকে নিয়ে গেছিল। পুলিশ টিম সেই ফ্ল্যাটের ওনারের সাথে কথা বলে ফ্ল্যাটের ভেতরে গেছিল, ভালোভাবে সার্চ করে দেখেছিল। দেখতে গিয়ে পুলিশ দেখতে পায় সেখানে একটা পাসপোর্ট আছে। পাসপোর্টটাতে নাম লেখা আছে সুষমা রয় আর তার অ্যাড্রেসের জায়গায় লেখা ছিল আসাম। তখন পুলিশ সেই বাড়ির ওনারকে যে বডিটা পাওয়া গেছিল তার একটা ফটো দেখিয়ে জিজ্ঞেস করেছিল যে এই মহিলাকে উনি চেনেন কিনা। উনি দেখা মাত্রই বলেছিলেন যে নায়সার সাথে যে মহিলা সুষমা রায় ফ্ল্যাটে রেন্টে থাকে, তারাই হচ্ছে দুজন যারা বাইরে থেকে এসে এখানে রয়েছে আর স্পায়ের একটা ব্যবসা চালায়। ওই মহিলার নামে সে আরো কিছু জানে কিনা জানতে চাইলে সে বলে যে সুষমা রায়ের একজন হাজবেন্ড আছে, যে রোজ নয় তবে মাঝে মাঝে এই বাড়িতে আসে, আর সুষমা রায়ের হাজবেন্ডের নাম হচ্ছে অর্জুন।
অর্জুনের ব্যাপারটা পুলিশ জানতে অনেকটাই তদন্ত এগিয়েছিল বলে তাদের মনে হয়। এবার পুলিশ শুরু করে অর্জুনকে খুঁজতে। প্রথমে অর্জুনকে ধরা হয়, অর্জুনের কাছে জিজ্ঞাসাবাদ হয়। জিজ্ঞাসাবাদের পরে আরো দুজন অর্জুনের বন্ধু, একজনের নাম জীবন, অন্যজনের নাম গোবিন্দ, তিনজনকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদ শুরু হয়। অর্জুনের কাছে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ আরো একজন মহিলাকে অ্যারেস্ট করেছিল, যে মহিলার নাম ছিল মিনি সাংমা। সে ছিল শিলংয়ের বাসিন্দা। চারজনকে অ্যারেস্ট করা হয়, তারপরে জিজ্ঞাসাবাদ হয়। জিজ্ঞাসাবাদের পরে যে ব্যাপারটা পুলিশ জানতে পেরেছিল সেটা এবার বলবো। অর্জুন আর মিনি সাংমা দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। সুষমা রায় আর সুষমা রায়ের রুমমেট নায়সা দুজনের কাছেই অর্জুন টাকা ধার নিয়েছিল। নায়সার কাছে 1.5 লাখ টাকা আর সুষমা রায়ের কাছে 6.5 লাখ টাকা। বেশ লম্বা সময় আগে টাকা ধার নিয়েছিল। সুষমা মনে মনে অর্জুনকে পছন্দ করত, অর্জুন কিন্তু ব্যাপারটা বুঝতো। এবার সুষমা মাঝে মাঝেই নিজের টাকাটা ফেরত চাইছিল। তখন অর্জুন দেখে যে তার তো টাকা ফেরত দেওয়ার একদম ইচ্ছা নেই, ক্ষমতাও নেই। সে সুষমাকে বলে যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে বিয়ে করতে চাই। সুষমা রাজি হয়ে যায়। স্থানীয় একটা মন্দিরে গিয়ে সুষমার সাথে অর্জুনের বিয়ে হয়ে গেছিল। অর্জুনের কিন্তু সুষমাকে বিয়ে করার একদম ইচ্ছা ছিল না। অর্জুন শুধু সেই টাকাটা যাতে ফেরত না দিতে হয় সেই জন্যই বিয়ে করেছিল সুষমার সাথে। বিয়ে করার পরে অর্জুন সব সময় সুষমাকে বোঝাতো যে সুষমার টাকা মানেই তার টাকা, তার টাকা মানেই সুষমার টাকা। কিন্তু সুষমা বুঝেছিল যে অর্জুন কখনোই তাকে টাকা দেয় না, তাহলে সে কেন নিজের টাকা তাকে দেবে, তার এত কষ্টের টাকা। এবার বলি সে কি ব্যবসা করে রোজগার করেছিল। ব্যবসাটা ছিল দেহ ব্যবসা। সুষমা আর নায়সা দুজনের নিউ দিল্লিতে আলাপ হয়েছিল। একজন নেপাল থেকে এসেছিল, একজন আসাম থেকে এসেছিল। দুজন প্রথমে একটা স্পায়ে কাজ করত, তবে খুব কম টাকা রোজগার হতো। তখন তারা দুজনে ঠিক করে যে তারা দুজনে মিলে স্পা বা মাসাজ এই ব্যবসাগুলো করবে। ব্যবসাগুলো তারা হোম ডেলিভারি দেবে, যারা যখন তাকে ডাকবে তারা তাদের বাড়িতে গিয়ে সার্ভিস দেবে। পায়ের নাম করে স্পা, সেই সঙ্গে তারা দুজনেই দেহ ব্যবসা চালাচ্ছিল। এইভাবেই তারা টাকা রোজগার করছিল। নায়সা টাকা রোজগার করে নিজের বাড়িতে নিজের ফ্যামিলির কাছে টাকা পয়সা পাঠাতো, তার রোজগারে তার ফ্যামিলির চলতো।
এদিকে সুষমার সাথে অর্জুন মন্দিরে বিয়ে করেছিল। বিয়ের পরে সুষমা জানতে পেরেছিল যে আরো একজন মেয়ে যে সেম ব্যবসা করে, যার নাম মিনি সাংমা, যে শিলং থেকে এসেছে। ব্যবসায় তারা প্রতিযোগী তো ছিলই, সেই সঙ্গে মিনি সাংমার বয়ফ্রেন্ড ছিল অর্জুন। অর্জুনের সাথে সুষমা বিয়ে করেছিল। সুষমা যখন জানতে পারে যে তার যে মন্দিরে বিয়ে করা হাজবেন্ড, তার সাথে মিনি সাংমার একটা সম্পর্ক রয়েছে, সে নিজের বিয়ের বেশ কিছু ফটো মিনি সাংমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। ফটো দেখা মাত্র মিনি সাংমার খুব রাগ হয়ে যায়। সে অর্জুনের সাথে ঝগড়া করে যে আমার কাছে এলে আর চলবে না, যদি আমার সাথে থাকতে চাও তাহলে তোমাকে মেরে ফেলতে হবে সুষমাকে, আর যদি সুষমার সাথে থাকতে চাও তাহলে আর জীবনে কোনোদিন আমার কাছে এসো না। যখনই দেখা হতো বা ফোনে কথা হতো, সবসময়ই একটাই কথা মিনি সাংমা নিজের বয়ফ্রেন্ড অর্জুনকে বলতো যে যে কোনোভাবে সুষমা রায়কে যদি মেরে ফেলতে পারো তবেই আমি বিশ্বাস করব যে তুমি আমাকে সত্যি ভালোবাসো। এই ব্যাপারটা হওয়ার পরে অর্জুনের তো মনে হচ্ছিল সে সুষমাকে ভালোই বাসে না, সুষমার টাকাটা যাতে ফেরত না দিতে হয় সেই জন্য তাকে ভুল বুঝিয়ে মন্দিরে একটা বিয়ে করেছিল। সুষমা বিয়ে করার পরে কিন্তু টাকা ফেরত চাইছিল না। এদিকে সুষমার যে বান্ধবী নায়সা, সেও সুষমার হাজবেন্ড এখন অর্জুন, সেও টাকা ফেরত চাইছিল না। কিন্তু মিনি চাইছিল সুষমাকে মেরে ফেলতে। মিনিকে অর্জুন সত্যি ভালোবাসত। নিজের ভালোবাসাটা মিনির কাছে প্রমাণ করার জন্য সে নিজের একটা ফ্ল্যাটে, যেখানে সে আর তার দুই বন্ধু একসাথে থাকত, সেখানে সুষমাকে ডাকা হয়। সুষমা যেহেতু অর্জুনের স্ত্রী, সুষমা একটু সন্দেহ করেনি, সে চলে এসেছিল। সেই ফ্ল্যাটে তিন বন্ধু মিলে সুষমাকে শেষ করে ফেলে। শীতকালের রাত্রিবেলা বড় পলিথিন প্যাকেটে প্যাক করে রাস্তায় গিয়ে ফেলে আসে। এদিকে সেই দিনই রাত্রেবেলায় সুষমার যে রুমমেট, সুষমার যে বিজনেস পার্টনার বান্ধবী নায়সা, সে বারবার ফোন কল করছিল সুষমাকে, ফোন রিসিভ হচ্ছিল না। তখন তার মনে হয় যে সুষমার যে হাজবেন্ড অর্জুন, তাকে ফোন কল করে জিজ্ঞেস করা উচিত যে সুষমা কোথায় গেছে। সে যখন অর্জুনকে কল করে, অর্জুন তাকে বলে যে তোমার বান্ধবী সুষমা আমার কাছে আমার ফ্ল্যাটে এসছে, আমরা পার্টি করব আজকে, তুমিও চলে এসো। এদিকে অর্জুন আর অর্জুনের দুই বন্ধু ভেবেছিল যে সুষমার ব্যাপারটা যদি নায়সা জানতে পারে, যেহেতু নায়সা তার বান্ধবী, সুষমা যদি ফিরে না আসে তাহলে নায়সা হয়তো গিয়ে মিসিং কমপ্লেন করবে, তাদের নামও বলে দেবে, তাহলে পুলিশ তাদেরকে খুঁজে বের করতে পারবে। তাহলে একই রকম ভাবে নায়সাকেও শেষ করে ফেলতে হবে। নায়সা বিশ্বাস করেছিল, সে অর্জুনের ফ্ল্যাটে এসে গেছিল। আসার পরে অর্জুন আর অর্জুনের দুই বন্ধু তিনজনে মিলে একই কাজ করেছিল যেটা তারা সুষমার সাথে করেছিল। রাতারাতি একটা নোংরা নালায় ফেলে দেওয়া হয়েছে আর মাথাটা ফেলে দেওয়া হয়েছিল অন্য কোথাও। আর তাদের এই কাজে শুধু তারা তিনজন ছিল না, সুষমার সময় বা তার সময় অর্জুনকে সঙ্গ দিয়েছিল অর্জুনের বান্ধবী মিনি সাংমা। পরবর্তীকালে তারা চারজনই ধরা পড়ে গেছিল। তাদের যে ফ্ল্যাট যেখানে তারা এই ঘটনা ঘটিয়েছিল, সেই ফ্ল্যাটে যখন পুলিশ টিম গেছিল তখন সেই ফ্ল্যাটের ওনার বলেছিল যে 16 তারিখ 17 তারিখ তারা এই ঘটনা ঘটিয়েছিল। তারা 25 তারিখে তিনজনেই ফ্ল্যাট খালি করে নিজেদের সমস্ত জিনিস নিয়ে পুরো রেন্ট নিজেদের বাড়ির ওনারকে দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু এখন ফ্ল্যাটটাকে পরিষ্কার করে ফেলার পরেও উন্নত টেকনোলজির সাহায্যে বাড়িতে পড়ে থাকা বিভিন্ন রক্তের দাগ বা অন্যান্য যে প্রমাণ, সেগুলো পুলিশ সব জোগাড় করেছিল। করার পরে চারজনকে জেলে পাঠানো হয়। এখন লোয়ার কোর্টে তাদের কেস চলছে। পরবর্তীকালে বোঝা যাবে যে তারা কি শাস্তি পাচ্ছে। তবে একজন মহিলা বিশ্বাস করে যাকে বিয়ে করলো, যাকে নিজের হাজবেন্ড বলে মনে করে, সেই হাজবেন্ড অন্য একজন মহিলা তাকে মেরে ফেলতে বলেছে বলেই মেরে ফেলেছে। তুচ্ছ ব্যাপারে মানুষ আজকাল মানুষের প্রাণ নিয়ে নেয়, একবার ভেবে দেখে না। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে, কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।